অপর দিকে আমার দিকে মুখ কর, চোখ বন্ধ করে হাতটা পাত, হাতটা পাত, দুটো হাত ওপর দিকে মুখ করে চোখটা বন্ধ কর, আর দুটো হাত পাত, একটা হাতে হবে না।
ওপর দিকে তাকাবো, চোখ বন্ধ করবো কি করে হয়?
করো
कर लिया।
এবার ঝাঁটার বাড়ি মারলি আছিস তাহলে হচ্ছে ভালো করে এরকম ঘুমটাটাও দিয়ে নে।
এটা ছাটা।
বাহ। মর্নিং সবাইকে। সো আমি এই ঝাঁটা আর শাড়ি নিয়ে যাচ্ছি হচ্ছে কুটনি বৌদির বাড়িতে। তার কারণ হচ্ছে যে বিয়ে কি সব হলো না, কি সব বাচ্চার পুতুল ফুতুল দিল, সেসব ডাকেনি, তাই জন্য ঝাঁটার বাড়ি মারবো, দিয়ে ভালো মানুষ সাজার জন্য হচ্ছে শাড়ি দেবো। তো মেরে সাথ जा रही है, ए सिंदूर लग जाएगा मेरा कपड़े में, मत करो यार, सादा कपड़ा।
দাঁড়া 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 দাঁড়া, আরে नहीं लगेगा।
ओके, तो ये जा रहे है, जा रही है, इसके साथ ये है सुकांत फ्री है, फ्री में जाओगे क्या सुकांत? हाँ सुकांत अभी घर में सोएगा। तो चलो हम जाते हैं। মাম্মি এখানে হচ্ছে দাঁড়িয়ে আছে আমাদেরকে বের করানোর জন্য। মাথা ভর্তি সিঁদুর পড়েছে, তার কারণ ওরা এসে হচ্ছে অম্বুবাচী করেছে। ওকে বাই। করতে এসছে হচ্ছে শিবম দুর্গা আর হচ্ছে মা প্লু কি করেছে মা বলো আজকে?
দু তিন দিন খাইনি, আজকের উপোস ভঙ্গ করলো।
সত্যি তাই?
হ্যাঁ,
তিন দিন কিচ্ছু খাইনি।
জল স্পর্শ করেনি ফুলু, জলও খাইনি।
হুম
এখানে এসে ওটো, এটি বসার জন্য দিয়েছো।
হুম
ওটো, বুড়ি হয়ে গেছে, উঠতে পারে না।
এটা তো খুকুর পাচায় ভেঙে গেছে পাচার চাপে, ওই জন্য এটা দিয়ে ঢাকা। শোন রে, এই যে বাড়িতে যে নতুন কি সব যেন রেজিস্ট্রি অ্যানিভার্সারি না কি সব হলো, তাতে তো আমাকে তো ইনভাইট তো করিসনি তুই।
হ্যাঁ, আমি কে ইনভাইট করা? আমরা তো অনুষ্ঠানই করিনি।
হ্যাঁ, এটা তো খুবই সবাইকে, যেমন আমার বাড়িতে আমার জন্মদিন হয় আমি যেমন সবাইকে বলি না, তো সবাই আসে, তো সেরকমই তুই একটা কাটিয়ে দিলি আর মতো একটা বলে দিলি।
না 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 না, একদমই না। যারা ব্লগ দেখেছে তারা জানে যে এটা আমরা কিছুই জানতাম না।
হ্যাঁ,
তোর বন্ধুরা প্ল্যান করে এসে এটা করেছে এবং সেই সময় জানা গেল তুই অন্য একটা তোর বন্ধু বান্ধবদের সাথে কোনো একটা হোটেলে তোরা পার্টি করছিস।
কোন হোটেলে বল তুমি পার্টি করছো?
অনন্যার সিনেমাটার এ ছিল, সেখানে তুই খাওয়া দাওয়া করছিলি, তখন তো আমায় ডাকিস নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, that's true. এটা তো অনন্যার সিনেমা আর অনন্য আসতে তোর বর ঘুমাচ্ছে।
এই সেম, এটাই বলতে চাইছি, এটাই বলতে চাইছি, এটাও আমরা কিছু জানতাম না, এটা ওর বন্ধুরা করেছে।
ও কি কুটনি, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মুখগুলো।
হুম, তোর থেকে কেমন শিখেছি বল, তোর থেকে কেমন শিখেছি। যাই হোক, চুপ কর।
যাই হোক, তোর জন্য আমি গিফট এনেছি,
ये यहाँ का नहीं है, ये है बाहर का।
তোর জন্য হচ্ছে আমি গিফট এনেছি।
কি?
এই যে তোর বিয়ে হলো, আবার রেজিস্ট্রি অ্যানিভার্সারি, চোখ বন্ধ করে হাত পাত।
হ্যাঁ দাঁড়া, আমি আগে মিষ্টি মুখ করিয়ে দিই মিঠা কেউ।
तुम तो खा लिए, तुम ना नहीं खाने वाले थे, मीठा तो हमारे घर में भी था।
মিঠা।
না না আমি খাবো না,
तो तुमने तो दिया नहीं।
এটা ভালো মিষ্টি খাই।
আমি খাবোই না, খাবোই না, প্রচুর পেট টাইট।
কেন, কি হয়েছে তোর? মিষ্টির উপবাস?
ওটাকে রাখ, তোকে গিফটটা দিয়ে হাত পাত, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে দুটো হাত পাত।
अच्छा।
বিচারি।
देखी था।
অপর দিকে দেখ, অপর দিকে, আমার দিকে মুখ কর, চোখ বন্ধ করে হাতটা পাত, হাতটা পাত, দুটো হাত ওপর দিকে মুখ করে চোখটা বন্ধ কর, আর দুটো হাত পাত, একটা হাতে হবে না।
ওপর দিকে তাকাবো, চোখ বন্ধ করবো কি করে হয়?
চোখটা বন্ধ করতে বলেছি কিন্তু, দুটো চোখ।
চোখটা বলেছিস তো বল। ও
হ্যাঁ, थोड़ा नीचे से हाथ दो, नीचे से भी दिख रहा है। আরে হাতটা হাতটা পাততে বলেছি কিন্তু আমি, দেখছে কিন্তু, देख रहे देख रहे, আঁখ কভার করো।
नहीं देख रहे, नहीं देख नहीं देख रहे, मैंने अरे कर लिया।
এবার ঝাঁটার বাড়ি মারলি।
এটা ছাতা, এইটা আমি অনেকদিন ধরে খুঁজছি যে কোথায় গেল, তারপর মনে পড়লো তুই তো নিয়ে গেছিলি আর নিয়ে আসিস।
আবার একবার চোখ বন্ধ কর, তোকে আরো একটা জিনিস দিয়েছি আমি, মানে দিচ্ছি। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, ভালো জিনিস এটা, গিফট। নে খুলে দেখ,
मतलब हम लोग हम लोगों को भी एक रजिस्ट्री करना पड़ेगा तो शायद हमको देगा।
तुम लोगों का मतलब शादी का डेट और रजिस्ट्री का डेट सेम है, अलग है?
नहीं नहीं किया ही तो नहीं रजिस्ट्री।
तो रजिस्ट्री ओ रजिस्ट्री
रजिस्ट्री वाला नहीं किया।
দেখ রে খুলে।
नहीं हुआ।
तुम लोगों का रजिस्ट्री नहीं हुआ, छोड़ के चला जाएगा ये।
शादी
वाओ
পুরো বিয়ের সমস্ত কিছু এর মধ্যে রাখা রয়েছে, আঁকা রয়েছে, ঠিক আছে?
বাহ।
খোল খোল, খুলে দেখা ভালো করে জনতাকে, জনতার দরবারে। হ্যাঁ, পুরো বিয়ের পালকি থেকে, সানাই থেকে, বর বউ থেকে সব আছে। বাই the way, এটা হচ্ছে বোধহয় ব্লাউজ। হ্যাঁ,
হ্যাঁ এটা ওটা রেডটা ব্লাউজ আছে,
এটা কিন্তু ব্লাউজ
काम बढ़ा दो इनका तुम।
না, এটা ব্লাউজ, এটা আঁচল।
ওইটা ব্লাউজ, রেডটা ব্লাউজ, এই কাজ করা থেকে এটা আঁচল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি এটা কি সোজা কর না রে,
তুই আমি তো সোজা করে ধরে আছি, তুই তো
না উল্টো উল্টো, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সোজা।
वो बेचारा दिखाई नहीं पा रहा।
এটা কি শাড়ির দোকান পাইছো?
এই যে,
হ্যাঁ খুলে দেখাচ্ছে শাড়ি।
হ্যাঁ
এই যে বর বউ এখানে, আর এখানে হচ্ছে গায়ে দে গায়ে দে গায়ে দে।
হ্যাঁ, অর্ডার দিতে চাইলে আউট অফ স্টক তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি অর্ডার দাও।
এ বাবা সিঁদুর আছে, সিঁদুর লেগে গেছে গায়ে।
এই হ্যাঁ প্রচুর সিঁদুর গায়ে,
হ্যাঁ হ্যাঁ, দিস না দিস না দিস না।
नहीं नहीं, इसमें तो इसमें कुछ नहीं लगेगा।
এমনি ধরছে এখানে।
বাহ, দেখি সিঁদুর যখন এতই পড়ে আছিস তাহলে হচ্ছে ভালো করে এরকম ঘুমটাটাও দিয়ে নে। বাহ, দেখ দেখেছিস শ্বশুর বাড়ি থেকে কিন্তু শাড়ি পেলি একটা, দেখলি তো? সব সময় মাথায় রাখবি, সব সময় বলবি সবাইকে, সব সময় গিফট পাচ্ছিস সেগুলো সব সময় বলবি প্রত্যেকটা মুহূর্তে।
माँ
নে ভাঁজ কর পুরোটা,
अगर आप भी नहीं बोलोगे ना, ये खुद ही बोल रहा
কিন্তু
ভাঁজ কর,
है सबको।
কিন্তু আমার তরফ থেকে যেগুলো পাবে সেগুলো কিন্তু বলবি না, ভুলে যাবি।
ভাঁজ কর পুরোটা।
আমি বলছি এটা ভুলে যাস।
ঝাঁটাটা মাথায় করে রেখে দিবি কিন্তু, ফেরত দিয়ে গেলাম আমি।
কেন মাথায় করে
ফ্রিজ খালি? ও মাসের শেষ নাকি ভাড়া শূন্য?
কেন ফ্রিজে কি থাকবে?
পুরো ভাড়া শূন্য, কিচ্ছু নেই ভাড়াতে।
আরে কি থাকবে এটা, কি এক্সপেক্ট করছিস কি?
Chocolate, ice cream,
chocolate ice cream তো আমরা খাই না।
মানে মোটা দাদাইও খায় না।
না এখন আর খাচ্ছে না, এখন একটু ডায়েট করছে।
ও বাইরে ঘুরতে যাবে বলে।
হুম
अरे कहाँ जा रहे हो,
আলাদা।
চল।
कब जा रहे हो?
कब जा रहे हो? ये आके
মান
ও বাই the way, আমাদের বাড়িতে হচ্ছে সিঁদুর খেলা হয়েছে।
पूरा मुंह में।
সিঁদুর খেলাটা কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, সমস্তটা তোমরা দেখতে পাবে কিন্তু এদের ব্লগে গিয়ে। শিব দুর্গা কব মিলেগা ये Blog?
Thank you.
কাল।
कल कल मिले।
ওকে, কাল মিল জায়গা। শিব দুর্গা কেন এরকম সিঁদুর খেলা করতে সবার বাড়ি বাড়ি আসছে, কি হচ্ছে, কেন হচ্ছে আনন্দ, সব জানতে পারবে ওদের ব্লগ দেখলে। কি রে, শাড়ি পছন্দ হয়েছে তোর? সত্যি কথা বল।
যে কোনো জিনিস আমার পছন্দ থেকে ইম্পর্টেন্ট হয়, কেউ ভালোবেসে কিছু দিলে আমি সেটাকে সাদরে গ্রহণ করি।
বাহ, তাহলে নেতা দেবো তোকে নেক্সট দিন।
যা দিবি সেটাই নেবো।
জাঙ্গিয়া ছেঁড়া নেতা। মুছিস ভালো করে ঘরটা দিই। Okay, bye, good night, bye.
Bye.